থাক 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 থাক, সালাম করলি তো সালামই দিতে হয়। গোলাপ, বকুল, ওই গয়নার বাক্সটা নিয়ে আসো। সব তোমার জন্য বউ।
গয়না, স্বর্ণ গয়না আমার না আসলে সারা জীবন অনেক ইচ্ছা ছিল একসাথে দশ লাখ টাকা একবারে দেখবো। আপনি আমার স্বপ্নটা পুরো পূরণ করে দিয়েছেন।
তুমি দশ লাখ টাকা দেখবে, এটা কোনো আমার কাছে ব্যাপার হলো?
এগুলো সব আমার, তাই না?
সব তোমার। ও বউ, তুমি আরো টাকা দেখবা?
ভালো আছে,
আরো অনেক আছে, দাঁড়াও বউ, কত লাগবে? এগুলো সব কিছু তোমার জন্য। তুমি খুশি হয়েছো?
অনেক খুশি।
সব আছে, সব বার করে দে।
আমি বাসর ঘরে মরতে চাই না টাকা রাতে। আপনি তো লোভ করেন না, যা আছে সব টাকা দিয়ে
আপনি আমার বউটারে মারেন না, আমার কাছে যা আছে আমি সব দিতেছি আপনাকে। সারা জীবন চান্দা তুলে ধান্দা করে খাই আমি, আমার বাসায় ডাকাতি, এই অস্ত্র ফেলে দিতে পারবো।
এই হাত ফেলাবে না কেউ।
তোমার হাতে পিস্তল?
বাসর রাতে শ্বশুর আব্বার মাথায় পিস্তল ধরছো?
শ্বশুর মানে?
শ্বশুর আব্বা।
বাসর রাতে তুমি কি আমার সাথে মস্কারি করো?
তোর কাছে এগুলো মস্কারি মনে হইতাছে?
আজ যা আছে সব বার কর।
আজকের পর থেকে কিন্তু আপনার লগে জিন্দিগিতে আমার দেখা হইব না। আরেকটা বিয়ে করে লইেন।
আমাকে না পথে বসায় দিয়ে গেল।
আপনারা বললেন যে সন্ত্রাসীদের বড় গ্যাং, এ বাড়িতে অনেক অস্ত্র গোলা যাচ্ছে, তার সাথে কিছুই পেলাম না। আমার তো দেখে মনে হচ্ছে যে এত ভদ্রলোক।
ভিতরে যান, বাড়িঘর সার্চ করেন, গোলা বারুদ সবকিছুই পাবেন। ওরা সন্ত্রাসী, ওদের ধরে নিয়ে যান।
ঠান্ডা মেরে ঠান্ডা করেন স্যার।
স্যার স্যার বিশ্বাস করুন স্যার, আমরা অনেক সাধারণ একটা ফ্যামিলি। আমরা ছোট্ট একটা এনজিও চালাই স্যার। সেই এনজিও টাকা দিয়ে বাচ্চা কাচ্চা পড়ালেখা, খাওয়া দাওয়া সবকিছু মেনটেন করি। আমরা কোনো খারাপ কাজ করি না স্যার।
ওকে জিজ্ঞেস করেন তো, ও বাসর রাখছে কেন স্বামী ছেড়ে চলে আসছে?
বলুন তো কি হয়েছিল?
স্যার আমি বলতেছি স্যার, একটা মেয়ে কত কষ্ট তার সংসার ছেড়ে আর চলে আসতে পারে বলেন? আপনি তো অনেক স্মার্ট মানুষ, আপনার কি আর খুলে বলতে হবে স্যার?
আপনার ভেঙে বলতে হবে না। আর আপনি একটা পুরুষ মানুষ, বাসঘর থেকে আপনার বউ ভাইয়া গেছে, আপনার লজ্জা করে না? আগে নিজের ভাইয়ের চিকিৎসা করান।
তোমাকে কথা হই না, আমি হাসবো না কাঁদবো। তখন নাকি কালকে রাত্রে ডাকাতে ধরছিল, এক একজন নাকি ল্যাংটা করে ফাইরা দিছে।
কি হয়েছে?
নেওয়াজ সাহেব নাকি এক মাইয়ার লগে পারে নাই, তার নিজের বউ লাত্তি মাইরা দিয়ে চলে গেছে।
আচ্ছা জাফর মিয়া, তোমার সাথে আমার কিসের শত্রুতা? হ্যাঁ, হইতে পারে আমি চান্দাবাজি ধান্দাবাজি করে খাই, কিন্তু মহল্লার মানুষের তো কোনো ক্ষতি করি না। তুমি আমার নামে উল্টা পাল্টা কথা কেন কও?
উল্টা পাল্টা কোনো কথাই আমি বলি নাই, যেটা বলছি সত্য কথাই বলছি। আপনি হলেন এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, আপনার যদি বউ ভাইগা যায় এলাকার মান সম্মান থাকে?
বউ হয়ে গেছে এই কথা তোমার কে কইছে?
এগুলো বাতাসের আগে ছড়া। আরে পুরুষ মানুষের আবার বউ ভাইগা যায় কেন? যারা দেখতে মনে করেন পুরুষ মানুষের মতো, আচার আচরণে বেডি মানুষ, তাগো বই ভাইগা যায়। আর গেছে তো গেছে, বাসর রেখে গেছে। আপনার তুমি আর শাড়ি আর চুরি বইরা ঘোরা উচিত।
তাড়াতাড়ি জিবলা টাইনেছে।
ওনারা ছেড়ে দাও, আর বান্ধবটা খুলে দে।
ওস্তাদ কাঁদতেছেন নাকি? পুরুষ মানুষ কান্দবো কে? নদীরে কুল ভাঙে অকুল গড়ে। এই তো নদীর খেলা। জীবনে এক বউ যাইবো, তিন বউ আইবো, এই তো জীবনের খেলা।
আর মান সম্মান থাকলো না রে।
আপনি তো আমার শ্বশুর।
তোমাকে তো সবকিছু বলে দিছি, এখন হাজার চেষ্টা করে লাভ নাই। আর বুঝলাম ডাকাত মাইয়া নিয়ে সংসার করার জন্য তোমরা এত পাগল হয়ে গেছো কিসের জন্য?
আমরা ডাকাত বনিয়া সংসার করবো। এই দেশে ডাকাত বনিয়া সংসার করা ভাগ্য কয়জনের জুটে? আমি জানি ডাকাতের দিল নরম হয় না, আপনার দিলটা নরম করে রাজি হয়ে যান।
আপনারা কি লেগে যে জায়গায় আছেন মনে করছেন আমি বুঝি নাই? আমারে বুঝায় বাজা নিতে পারলে তো টাকা পয়সা সবকিছু ফেরত পাবেন মনে করছেন। আপনাকে আসলে জীবনও পূরণ হবো না।
লাগবো না, আমার কিছুই লাগবো না, টাকা পয়সা কিছুই লাগবো না। বাবু তুমি আমার সাথে চলো, আমি না তোমার স্বামী।
ভাবি আপনি রাজি হয়ে যান ভাবি, আমাদের সোনা দানা টাকা পয়সা কিচ্ছু দরকার নাই, আপনি খালি ভাইয়ের লগে চলেন, জমি জমা টাকা পয়সা যা আছে সব আপনারে দিব।
আমি
এরকম মতলব তো খারাপ মনে হইতেছে মা, তোমাকে যাবা?
একেবারে চুপ করে বসে থাকেন। আরে কি কস, মুরব্বী মুরব্বীর মতো থাকবো, কি উল্টা পাল্টা কথা কইছে? একেবারে সরে তোর
আমি না তোমার স্বামী।
নতুন আত্মীয়, এই জন্য কিচ্ছু কই নাই। ওকে কি বিচার করা যায় জুলেখা মা?
টুকরা টুকরা কইরা বস্তায় বইরা বুড়িগঙ্গা নদীতে ফালা দেওয়া দরকার।
মা তোর কোনো পছন্দ আছে? তুই কি রাখবি?
এই শালা ডাকাত মেয়ের লগে সংসার করতে চায়, এটার কলিজায় অনেক মায়া আছে।
ভালো কথা বড় করছিস তো, বস্তা নিয়ে যা, বস্তা নিয়ে।
হ্যাঁ বাবা ভালো আছি।
বৌমা কেমন আছে?
বৌমা ভালো আছে।
আমরা কিন্তু টিকিট কাটে ফেলছি, কালকে লাঞ্চের আগেই কিন্তু আমরা চলে আসবো। আর আইসে বৌমার হাতের রান্না খামো কিন্তু।
বাবা তোমার না বারবার আমি বুঝাই কইলাম আর একটা মাস পরে আসো।
তোরে কইছি না, তোর মা বৌমারে দেখার জন্য পাগল হয়ে গেছে। তোর মায়ের লগে কথা কবি?
না এখন কথা কমু না, কালকে কথা কমু না, আসো তোমরা। এই বকুল, গোলাপ হয়ে গেছে।
তাতে জ্বর আসছে, না পাকায় ঘুমাইতেছে, ঝামেলা টামেলা গেল, ভয় পাইছে। এত ভীত লোক দিয়ে তো কাজ হবে না। সেই জন্য আমি বলছিলাম যে সব লোক লেজা ভাঙ্গা লোক দিয়া কোনো কাজ হবে না, সাহসী লোক দরকার।
বিপদ তো সামনে আইতেছে, কালকে আব্বা আম্মা আইতেছে বউ দেখার জন্য। এখন খেলা সামলা।
ওস্তাদ আপনার পায়ে ধরি, ওই ডাকাত ভোরের কথা আমার করবেন না। এবার আমরা যান নিয়ে ফেরত আইছি, তারপরে যদি আবার যাই বা দেখা হয় তাহলে কিন্তু যান নিয়ে ফেরত আসতে পারবো না। আপনি কোনো টেনশন নিয়েন না, আমি আপনার বিয়ের ব্যবস্থা করতেছি।
তোর পাকনামি রাখ, গোলাপ কই আছে দেখ, আর একটা শেষ চান্স কালকে আমরা সবাই মিলে নিয়ে দিই।
গরিবের কথা বাসি হলে ফলে, এটা মনে রাখেন।
এই কাউ কাউ করস না, গজল গাইবেন তে পা পা পরে টাকা দেন না পা। আরে ভাইজান, আরে পাশি এখন দূর দূর দিকে যাইতেছে, চৌরাস্তা থেকে চৌরাস্তা থেকে।